Hello dear learner, welcome back to my another new lesson. Today I will going to discuss about uses of relative pronoun. So let's go. Relative pronoun. Relative অর্থ কি বলতো? আত্মীয় স্বজন। তাহলে আত্মীয় স্বজনের মধ্যে একটা বন্ধন থাকে না, একটা সম্পর্ক থাকে না? একটা বাক্যকে যখন একটা যুক্ত করে, একটা বাক্যের মধ্যে তো সম্পর্ক থাকা দরকার, তাই না? একটা বাক্যকে বাক্যের মধ্যে সম্পর্ক থাকা দরকার। তাই এই রিলেটিভ প্রোনাউন দিয়েই দুটো বাক্যকে যুক্ত করতে হয়, দুটো ক্লজকে যুক্ত করতে হয় এই রিলেটিভ প্রোনাউনগুলো দিয়ে। Who, which, what, that, etcetera. তো রিলেটিভ প্রোনাউন এটা জানতে হলে প্রথমে জানতে হবে এন্টিসিডেন্ট কি। এন্টিসিডেন্ট এটা অনেকে জানো অথবা অনেকে জানো না। যারা জানো তারা তো ভালো, যারা জানো না ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। এন্টিসিডেন্ট অর্থ হচ্ছে পূর্বপদ, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের আগে যে নাউন বা প্রোনাউন বসে তাকে এন্টিসিডেন্ট বলে। একটা উদাহরণ দিয়ে, বোঝালে তোমরা হয়তো বুঝবে। দেখো, this is the man who wanted to see me. এটি সে লোক যে আমাকে দেখতে চেয়েছিল। এখন বলবে যে এটা কোথা থেকে এলো, কিভাবে এলো। আচ্ছা তার দেখাচ্ছি। এখানে এন্টিসিডেন্ট কোনটা বলো তো? আচ্ছা আগে বলো রিলেটিভ প্রোনাউন কোনটা। এই হুটা, এখানে হু, তাহলে এই হুটা এখানে রিলেটিভ প্রোনাউন, এটা এখানে রিলেটিভ প্রোনাউন। তাহলে রিলেটিভ প্রোনাউনের আগে একটা নাউন আর প্রোনাউন থাকলে সেটাকে এন্টিসিডেন্ট বলে। তাহলে এখানে the man, the man আছে, সুতরাং এটি এন্টিসিডেন্ট। এন্টিসিডেন্ট নির্ধারণ করবে কোন প্রোনাউনটি বসবে, এখান থেকে কোন প্রোনাউনটি বসবে। তাহলে এই দুটো ক্লজকে কে যুক্ত করেছে বলতো? এই হুটা, এই রিলেটিভ প্রোনাউনটা যুক্ত করেছে। আচ্ছা বলতো এখানে এখন এন্টিসিডেন্ট কোনটা? হ্যাঁ, I. It is I who am to blame. এটাই আমি যে দোষী। এখানে আইটা এন্টিসিডেন্ট। ওকে, তাহলে এখানে রিলেটিভ প্রোনাউন কোনটা হবে বলতো? ঠিক ধরেছো, হু হবে, তাই হু বসিয়েছি।
তাহলে এখানে এম কিভাবে বসালাম এখন তোমাদের প্রশ্ন হতে পারে। এখানে যেটা থাকবে, এখানে যে সাবজেক্টটা থাকবে সেই অনুযায়ী একটা ভার্ব বসাতে হবে। তাহলে আই, এখানে এম বসালাম, যেহেতু আই আছে সেই অনুযায়ী আমি এম বসালাম। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এখন এখানে এন্টিসিডেন্ট কোনটা আর কোন রিলেটিভ প্রোনাউনটা হবে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবে, আমার পেজটি ফলো করবে। আর আমার পেজে গেলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, আমার চ্যানেলটি ওখান থেকে সাবস্ক্রাইব করবে। Thank you.